হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে ঘরে আমি কিভাবে বাচ্চাদের জন্য মজার একটা টমেটো সস তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে টমেটো সসটা তৈরি করার জন্য এখানে দেখতেই পাচ্ছ আমি একেবারে লাল লাল যে টমেটোগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি কয়েকটা, আর এগুলোকে এরকম ছোট্ট ছোট পিস করে কেটে নিয়েছি। আর কাটার আগে কিন্তু এগুলোকে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর অল্প একটু আদা। আমি আদা আর রসুনটা দিতে একদমই ভুলে গিয়েছি, তাই একটু পরে এটা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে সবকিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। টমেটোটা যখনই একেবারে ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এখন দেখতেই পাচ্ছ টমেটোটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই টমেটোগুলোকে সিদ্ধ করার সময় আমি যতটুকু সম্ভব এটাকে জাল করে একেবারে ঘন করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা টমেটোগুলোকে এক সাইডে নামিয়ে রাখছি, আর ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার এই মিক্সিং জারটা কিন্তু একটু ছোট, তাই এটাকে আমি দুই তিনবারে করে নিচ্ছি। টমেটোগুলো মিক্স করা হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে রেখে আমি টমেটোগুলোকে একেবারে ভালো করে ছেঁকে নিচ্ছি। এরকম একটা ছাঁকনি বা নেটের সাহায্যে টমেটোটা ব্লেন্ড করার পরে ছেঁকে নিলে কিন্তু টমেটোর যে সসটা তৈরি করা হয় সেটা একদম স্মুথ হয়। আর এটাকে ভালো করে ছেঁকে নেওয়ার পর যে অংশগুলো বাকি থাকবে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে অনেকটা টমেটোর যে পিউরি হয় সেগুলো হয়ে গেছে। আর এমনিতেই কিন্তু টমেটোগুলো একটু বেশি পাকার কারণে এর কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে যে পিউরিটা তৈরি করেছি সেটাকে ঢেলে দিচ্ছি। আর এমনিতেই দেখতে পাচ্ছ টমেটোর কালারটা কতটা সুন্দর হয়েছে আর ছেঁকে নেওয়ার কারণে কতটা স্মুথ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি বিট লবণ, আর সাথে অল্প একটু মরিচ গুঁড়া। বিট লবণটা দিলে টমেটো সসের টেস্টটা অনেক ভালো আসে। এবার সসের কালারটাকে আরও সুন্দর করার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য একটু রেড ফুড কালার। আর হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করেছিলাম, আর যেটা ভুলবশত আমার ক্লিপটা স্কিপ হয়ে গেছে। আর আমি যে ফুড কালারটা ইউজ করেছি তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। পিউরিটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন একটু ঘন হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ারকে পানি দিয়ে গুলিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে মিশিয়ে দিচ্ছি। আর সব কিছু একটু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা অ্যাড করলে টমেটো সসটা বেশ অনেকটা দিন জুড়েই ভালো থাকে। এখন আবারও সবকিছুকে একটু ভালো করে মিক্স করে দিয়ে দুই একবার ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আজকে টমেটো সসটা একদম রেডি। এই তো আমার টমেটো সসটা একদম রেডি হয়ে গেছে। আর দেখে অবশ্যই বুঝতেই পারছো আমি এর ঘনত্বটা কীরকম রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তাই এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাসায় টমেটো সসটা তৈরি করলে এটা তৈরি করাটা যতটা সহজ হয়, সাথে করে বাচ্চারাও খুব পছন্দ করে খায়। আর আরও একটা কথা, আজকের এই টমেটোগুলো একটু টক হওয়ার কারণে কিন্তু আমি এর মধ্যে কোনো ধরনের টক ইউজ করিনি। আর টমেটোগুলো যদি টক না হয় তাহলে কিন্তু এর মধ্যে অল্প একটু তেঁতুল ইউজ করা যেতে পারে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।